কাভার ভ্যান আর বাসের সাথে খাইছে। এই যে এনার মুখের অবস্থা দেখতেছেন কি অবস্থা। এই যে উনি যেদিকে কপালে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি অবস্থা, ছিঁড়ে যাচ্ছে। তো খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থায় আছে। তো দেখি কিসের সাথে লাগছে কাভার ভ্যান। দেখেন লোকজন দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখছেন, এই যে একজন যে পড়ে আছে,
এই এই আপারে উঠাই দেন, ওই যে ভ্যান, এই যে ভ্যান।
এই কি অবস্থা দেখেন সমস্ত। এই যে এই যে
আরে আল্লাহ রে,
দেখতে পাচ্ছেন লোক বের করতেছে,
করা কিছু না কাকা, ধৈর্য ধরেন। এই
লোক বের করতেছে।
যাক, কাকা তো বাইসে আছে, অসুবিধা নেই।
কাকা বেঁচে আছে, মারা গেছে নাকি?
মারা তো যাবি একশো পার্সেন্ট, এনে কেউ তো ক্ষতি করতে না, এখন মরে গেছে।
কাভার ভ্যানের ড্রাইভারের কি অবস্থা?
বীর এবার গোলায় গেছে।
ফায়ার সার্ভিস আছে এখানে। কাকা
ও কাকার পাও গেছে, হ্যাঁ বাম পাও খুব সম্ভব না।
পা পুড়ে গেছে, কাকার পা পুড়ে গেছে।
আর আছে লোক ভিতরে,
ভিতরে আর লোক আছে কিনা, গাড়ির কি অবস্থা আমরা একটু দেখাবো এখন।
কাকা তো একেবারে সামনে।
এই যে হচ্ছে কাভার ভ্যানের সামনের অবস্থা দেখেন, কাভার ভ্যানের সামনের অবস্থা, বিচ্ছিরি অবস্থা।
ভ্যান লাগবে আপনি আগান, সবাই ধরেন, আপনার নামাই দিব।
একটু ধরে দেন, আপনারা ধরে নামানো যাবে, নামেন।
আপনি সবাই ধরে নামাই দেন, আপনি একটু পা দেন, পাই।
এই হচ্ছে ইনি লোক নামাইতে গেছিল ভিতর থেকে,
ছাড়েন, হ্যাঁ আপনি ছাড়েন।
তো ভিতরে আরো লোক আছে,
আর লোক আছে? আচ্ছা স্যান্ডেল পাওয়া যাবে, স্যান্ডেল।
এই লোক বাঁচাচ্ছে দেখেন।
এই বারবিটা
ও মাই গড, এটা হচ্ছে ঢাকার লাইন, ঢাকা খুলনার সড়কে।
ও কোন
আরে আমরা হলো মাছ মারতে
এটা হচ্ছে মাজরা পোনার মাঝি।
দশ কার এই খেলা।
আমরা কই যাই না, চার বাচ্চা চার বাচ্চা শব্দ হইছে।
এই হচ্ছে কাভার ভ্যানের কি অবস্থা দেখেন, যদি দেখাই একটু আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। কাভার ভ্যান আর বাসের সামনের অবস্থা খুব শেষ, আল্লাহ জানে কি অবস্থা, বুঝতে পারছেন। এই হচ্ছে ফায়ার সার্ভিস আছে, এই যে একজনকে যে হসপিটালে নিয়ে যাচ্ছে, দুইজনকে একসাথে হসপিটালে নিয়ে যাচ্ছে। এনার পায়ের অবস্থা,
ও মা, ও মা রে,
পা পুড়ে গেছে মনে হয়, কাকুর পা পুড়ে গেছে, পা কালো হয়ে গেছে পুড়ে। আল্লাহ যেন এরকম বিপদ কাউকে না দেয় যাত্রী পথে। তুমি বেচারারে বাঁচাও।
নাম নেন, আপনার থেকে খুব খারাপ অবস্থা মানুষের।
এই হচ্ছে আন্টি ফাল্গুনি গাড়ি আর হচ্ছে কাভার ভ্যানের সাথে লাগাইছে। তো দেখতে পাচ্ছেন কাজটা আছে যে এই যে জুতা টুতা, খুব করুণ অবস্থা। দেখি রে, ইস, জুতা টুতা সব থেকে গেছে এদিকে। যদি আমি একটু বাসের ইটা দেখাই,
কেউ মারা যায় নাই স্পটে, কেউ মারা যায় নাই।
স্পটে যাবে না।
ওইখানে যাই হয়তো যাইতে পারে। এই যে হচ্ছে কাভার ভ্যানেরই আর সামনের অবস্থা, আর বাসের সামনের অবস্থা। দোলা, এই ফাল্গুনি সরি,
এটা পুনা মাছ আর মাছ, এই যে মাছ হয় পিছনে পুনা, পুনা বাস স্ট্যান্ড করলি হয়।
পূর্ণার বাস স্ট্যান্ডের উত্তর পাশে এইমাত্র অ্যাক্সিডেন্ট হলো। আজকে হচ্ছে উনিশ তারিখ ভোর সাতটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে।